ওহো, একটু পিছা দেন।
তুমি আস্তে আস্তে যাবে, আস্তে আস্তে যাবে।
এই তোমরা মাইকিং করো, মাইকিং করো।
এই ইয়ে প্রথম গান হয়, প্রথম গানের তো শুরু হয়, তারপর থামায় আবার
বুঝা যাস, বুঝা যাস আবার
মারতিস নাই।
প্রচার হবে শুরু।
এ মাত পিছে দেন।
হ্যাঁ, প্রথম গান,
প্রথম গানের থেকে
পচান।
প্রথম আগে গান, প্রথম গান।
মলম আনতে কইছিলাম, তুমি মলম আনলা না।
দুঃখে মইরা যাই আমি, লজ্জায় মইরা যাই আমি, দুঃখে মইরা যাই আমি, লজ্জায় মইরা যাই। আমার সাথে প্রেম করতে যাই শিফালি জানা, আমার সাথে প্রেম করতে যাই শিফালি জানা।
গাছ গাছালি রাজা মলম, গাছ গাছালি রাজা মলম।
কার লাগবে?
কিছু কিছু ছেলে মেয়ে দেখা যায়, কিছু কিছু ছেলে মেয়ের দেখা যায় স্কুলে যাওয়ার পথে রানীর চিপায়, দুই রানীর চিপায় চুলকিরি শুরু করে, চুলকিতি চুলকিতি ঝালা ভালা করে ফেলায়। আমার এই রাজা মলম 2 থেকে 3 বার ব্যবহার করলে ঘা চুলকানি ভালো হয়, এটা গ্যারান্টি যুক্ত মলম।
বাড়ির সামনে দিয়ে যাচ্ছে শরীফ মেলামাইন, আছড়ালেও ভাঙবে না, এটা আছড়ালেও ভাঙবে না।
আসেন আসেন। কিছু কিছু ছেলে মেয়ের আরো দেখা যায় যে আস্তে আস্তে বড় হয় এবং পায়ের তালু ফেটে যায়, পায়ের তালু ফেটে যায়, তাদের জন্য আমাদের পা ফাটার মলম আছে।
এই ছেলে, এই ছেলে, এই শোনো শোনো,
আসেন, চলে আসেন, চলে আসেন।
লাকি তোর গোপন কথা কইয়া দিব, আরে লাকি তোর গোপন কথা কইয়া দিব। কলেজেতে গিয়া করছস বিয়া, কলেজেতে গিয়া করছস বিয়া, শুনলে তোর মা কলেজেতে আর কি দিব। আরে লাকি তোর গোপন কথা কইয়া দিব, আরে লাকি তোর গোপন কথা কইয়া দিব।
আসেন, বাড়ির পাশ দিয়ে চলে যাচ্ছে, বাড়ির পাশ দিয়ে চলে যাচ্ছে ঘা চুলকানির মলম।
এই বাচ্চা বাচ্চা শোনো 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 শোনো, এই ভাই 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 ভাই, এর ঘাও আছে, ও তো মুহে কি যেন বাড়াইছে, মলম দিয়ে দাও।
বাবা বাবা, তোমার তো মুহে তো ঘাও, তোমার মা ডাইলে
তাড়াতাড়ি তোমার মাকে ডেকে নিয়ে আসো, যাও যাও যাও, যাও।
মা দেখলে এসো যাও,
আসো, যাও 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 যাও।
মলম আনতে কইছিলাম, তুমি মলম আনলা না।
ওকে মা আবার মুহে ই বাড়াইছে, টেহা দাও।
সুলকুনের জ্বালায় আমার ভালো লাগে না, সুলকুনের জ্বালা আমার ভালো লাগে না।
ভাঙাচোরা টিন লোহা প্লাস্টিক ছিঁড়া স্যান্ডেল দিয়েও আমরা মলম দিয়ে থাকি। তাছাড়া গলার সোনার চেন, কানের সোনার এবং নাকের তা সোনার তা দিয়েও আমরা কিন্তু চুলকানির মলম দিয়ে থাকি। আসেন,
হ্যাঁ হ্যাঁ,
যা যা যা,
দৌড়ান দৌড়ান।
আপনারা ওই
থাকছে একটা মলমের গান।
আলামিন ভাইয়ের মলমের নাম শান্তি বাম, কাটা পুরাই লাগালে ভাই হয়ে যাবে কাম। মনির ভাই
আরে হয়ে যাবে কাম, হাইরে হয়ে।
মলম আনতে কইছিলাম, তুমি মলম আনলা না।
আরে মলো মানতে কইছিলাম, তুমি মলো মানলা না।
এই মাটার
তোমার ঘরে আমি আর ভাত খাবো না, আরে তোমার ঘরে আমি আর ভাত খাবো।
RM media এবং RM ডামার পক্ষ থেকে চুলকানির মলম। চলে আসেন, চলে আসেন। ঘা চুলকানি ভালো হয়। কিছু কিছু ছেলে মেয়েদের সন্ধ্যার পরে পড়তে বসলে কিন্তু মাথা ব্যথা শুরু হয়। আমাদের কাছে চুলকানির মলমের সাথে সাথে মাথা ধরার মলমও পেয়ে যাচ্ছেন। আসেন, RM media এবং RM ডামার পক্ষ থেকে এবার বিনোদনের জন্য একটা গান।
আপনারা 3 বছর পরে পর আসেন,
আলামিন ভাইয়ের মলমের নাম
ভাই চলেন, এখন চলে যাই, চলেন।
কানেতে লাগাইলে
ওই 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 পাড়া যাওয়া ওই পাড়া বেশি গিয়ে চলেন।
হয়ে যাবে কাম রে ভাই, হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা অনেক আমাদের এই বিচ্ছেদ গান শোনার জন্য অনেক আপনারা কমেন্ট করেন, তাই আজকে আমরা নতুন করে বিচ্ছেদ গান শুনবো। প্রত্যেকটা গান একটা একটা হবে, আমার গান শুনবেন আপনারা।
আমান গান। আচ্ছা, হ্যাঁ
তো যাই হোক, আমরা প্রথমে ডেকে নিচ্ছি শোভাকে।
বলে দেন, প্রতিযোগিতা তো বলে দেন না।
আচ্ছা না না, ইন্ট্রোডিউস আমি করি।
হ্যাঁ, দে।
আচ্ছা যাও।
ভাইয়া
হ্যাঁ, সুন্দর করে। হ্যাঁ
যাব
যেহেতু প্রতিযোগী কমেন্ট করবে।
হ্যাঁ
যাব যাব,
হ্যাঁ,
হ্যাঁ।
পরে ফোন দাও, কাজ করতে চলে কাজ।
এই শোভা, হাতের থেকে ফোন সরাও তো, সব খারাপ লাগে।
একমাত্র গানের সময়।
দিব মাথা দেব মনের কথা।
ও ঘটক সাহেব চলো আমার বাড়ি, খাইতে দিমু পান নিরামুড়ি।
বাবা।
ও ঘটক সাহেব চলো আমার বাড়ি, খাইতে দিমু পান নিরামুড়ি। ওই বাদাল দাঁড়ে গিয়া কেন আমায় দেন না।
দাঁড়ান দাঁড়ান, সরি সরি।
আবার গাই।
হ্যাঁ।